এখন আমরা জেনে নেব যে কলা গাছের সবথেকে মারাত্মক যে পোকাগুলো, এই পোকার মধ্যে সবথেকে বেশি যে ক্ষতিকর তা হলো কলা গাছের কাণ্ডের উইভিল। কাণ্ডের উইভিল কিন্তু গাছের কাণ্ড ছেদ করে ভিতরে ঢুকে যায়, ভিতরে ঢুকে কলা গাছ খেয়ে দেয়, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলে কলা গাছে নাকি জির ধরছে। জির ধরা বলতে কোনো কিছু নয়, মূলত কলার সমস্যা হলো কাণ্ডের উইভিল। আর দ্বিতীয়ত হলো কলার যে পাতা খেয়ে দেয় এবং কলার ফলের গায়ে যে দাগ দাগ হাল বওয়ার মতো করে দেয়, সেটা হলো কলার পাতা ও ফলের বিটল পোকা। আর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক স্কুলের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা ও স্বাগতম। শুভেচ্ছা জানাচ্ছি আমি নিজামুদ্দিন হিরো। আর আমার আজকের পর্ব থাকছে কলা চাষ সম্পর্কে। আমি যেহেতু এক এক সময় এক এক ধরনের ফসলের উপর ভিডিও ক্লিপ আপনাদের জন্য দিয়েছি, আজ আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও রিলিজ করতে যাচ্ছি, তা হলো কলা চাষ। কলা যেহেতু আমাদের দেশের বিশেষ একটি সময়কে কেন্দ্র করে বাজার নিয়ন্ত্রণ করে, বাজারে হিরো বনে যায়, তাই সেই সময়কে কেন্দ্র করে মূলত কলা লাগানো উচিত। যেমন বিশেষ করে আমাদের দেশে রমজান মাসে সবথেকে বেশি কলার একটি কদর তৈরি হয়, তাই কলা কিন্তু এরকম একটি সময়কে কেন্দ্র করে লাগানো উচিত। কারণ কলার জীবনকাল হলো লাগানো থেকে কলা উঠানো পর্যন্ত সময় হলো 13 থেকে 15 মাস। এই সময়ের মধ্যে কলা কিন্তু আপনার শেষ হয়ে যায়। তাই সেদিকে খেয়াল করে কলা লাগাইতে হয়। যদি আপনি এরকম সময় রমজান মাসে যদি কলা লাগাইতে চান, তাহলে এই রমজানের অন্ততপক্ষে 1 থেকে 2 মাস আগে কলা লাগালে তাহলে এরপরের রমজানে আপনি এই কলা হারভেস্ট করতে পারবেন। এরকম সময় কলা লাগানো যেতে পারে। আর কলার কিন্তু নির্দিষ্ট একটি সময় হলো, তা হলো চৈত্র মাস, অর্থাৎ ফাল্গুন চৈত্র, এই 2 মাসের মধ্যে কলা লাগানো উপযুক্ত সময়। তার কারণ হলো যেহেতু বৈশাখ মাসের পর থেকে আমাদের দেশে শুরু হয় কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায়, এরপরে শুরু হয় বন্যা, অতিবৃষ্টি, এরকম কিছু কারণেই দেখা গেল ওই সময় যদি কলার গাছে ছড়ি বের হয়, তখন কিন্তু এই কলাগুলো পড়ে যায়। অতিরিক্ত বৃষ্টিতে মাটি নরম হয়ে যাওয়ার কারণে কলা গাছগুলো হেলে পড়ে যায়। তাই এই জন্য যাতে করে আপনার আগামী বৈশাখ আসতে আসতে কলা হারভেস্ট করতে পারেন, এটাই হলো উপযুক্ত সময়। তাহলে আপনার এই সময়ের মধ্যে কলা লাগাইতে হলে লাগাইতে হবে ফাল্গুন থেকে চৈত্র মাস, অর্থাৎ জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই সময়ের মধ্যে কলা লাগানো উত্তম। এখন আসুন আমরা জেনে নেব কলা চাষের জন্য জমি তৈরি এবং জমি নির্বাচন। জমি নির্বাচন একটি কলা চাষের জন্য সবথেকে একটি উপযোগী এবং সবথেকে যে গুরুত্বপূর্ণ একটি বিষয় তা হলো জমি নির্বাচন। কেমন ধরনের জমিতে কলা চাষ ভালো হয়? কলা চাষ সবথেকে ভালো ভালো হয় হলো বেলে দোআঁশ মাটিতে, যে মাটিতে বেলে মাটির পরিমাণ একটু বেশি এবং দোআঁশ মাটি যেটা বেলে দোআঁশ, অর্থাৎ বেলে মাটির পরিমাণটা একটু বেশি, সেই মাটিতে কলা কিন্তু সব থেকে বেশি ভালো হয়। এই মাটিগুলো মোটামুটি উর্বর বেশি থাকে। যেমন আমি যে জমিতে দাঁড়িয়ে এখন কথা বলতেছি, এটি কিন্তু বেলে দোআঁশ মাটির চর অঞ্চলের মাটি। কলা চাষের জমির জন্য গভীর চাষ দিতে হয়। 6 থেকে 7টি আড়াআড়িভাবে চাষ দেওয়ার পরে প্রতি শতাংশে 100 কেজি গোবর এবং সে সাথে আপনি ভার্মি কম্পোস্ট দিতে পারেন। গোবর কিন্তু অবশ্যই পচা গোবর হতে হবে, কখনো নতুন বা তাজা গোবর দিবেন না। সেই সাথে পরিমাণ মতো ইউরিয়া, টিএসপি ও এমওপি সার একত্রে এই সারগুলোর 4 ভাগের 2 ভাগ অর্থাৎ 50% সার আপনি প্রথম কিস্তিতে শেষ চাষের সময় মাটিতে মিশিয়ে দিবেন। এরপর 2 মিটার অর্থাৎ 6 ফিট, 2 মিটার সমান হলো 6 ফিট বা 6.5 ফিট দূরত্বে সারি থেকে সারি, লাইন থেকে লাইন, মানে এরকম স্কোয়ার ভাবে লাগাবেন যাতে একটি থেকে আরেকটি দূরত্ব 2 মিটার অর্থাৎ 6 ফিট বা 7 ফিট এই পরিমাণ দূরত্ব হয়। এভাবে সারি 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 করে মাদা তৈরি করবেন। আর মাদা তৈরি করার পর এই মাদে কমপক্ষে 3 দিন শুকাতে হবে। শুকানোর পর সেখানে আবার যে সারের কথা বলছিলাম সেই সারের যে 50% ছিল সেই 50% আবার 2 ভাগ করে তার 1 ভাগ সার আপনি মাদাতে দিয়ে মাটি দিয়ে ভরাট করে সেখানে প্রতি মাদাতে একটি করে চারা রোপণ করবেন। চারা গজানোর অর্থাৎ চারা লাগানোর 1.5 থেকে 2 মাস পর আবার যে 50%-এর যে সার ছিল 4 ভাগের 1 ভাগ যে সার রয়েছিল এই সারটা তখন আবার চারার চারদিকে হালকা করে গর্ত করে সেই সারগুলো আবার নতুন করে দিয়ে দিবেন। আর কখনো আমি একটি কথা বারবার করে বলি, কখনো টিএসপি সারের সাথে অবশ্যই আপনি জিঙ্ক ব্যবহার করবেন না। আপনি যখন প্রথমে যখন মাটি প্রস্তুত করার সময় যখন দোকানের কাছে যখন সার নিতে যাবেন তখন কিন্তু তিনি আপনাকে ম্যাগনেসিয়াম এবং টিএসপি একসাথে ধরিয়ে দিবে। তা আমি এই কথাটা বলি আপনাকে, মাটির নিচে আপনার খালি মাটিতে কখনো মাটির নিচে ম্যাগনেসিয়ামের প্রয়োজন নাই, তাই ম্যাগনেসিয়াম দেওয়া বাদ দিবেন। আর অবশ্যই মাদাতে অবশ্যই আপনি ক্যালসিয়াম ব্যবহার করার চেষ্টা করবেন। ক্যালসিয়াম এবং বোরিক অ্যাসিড এই দুইটি কিন্তু অবশ্যই মাদাতে প্রথম কিস্তি যে সার দিবেন গাছ লাগানোর পূর্বে, তখন কিন্তু অবশ্যই ক্যালসিয়াম প্রতি 33 শতাংশে 10 কেজি এবং বোরিক অ্যাসিড অবশ্যই দিবেন প্রতি 33 শতাংশে 1 কেজি, এই হারে সার প্রয়োগ করবেন। এখন আমরা জেনে নেব যে কলা গাছের সবথেকে মারাত্মক যে পোকাগুলো, এই পোকার মধ্যে সবথেকে বেশি যে ক্ষতিকর তা হলো কলা গাছের কাণ্ডের উইভিল। কাণ্ডের উইভিল কিন্তু গাছের কাণ্ড ছেদ করে ভিতরে ঢুকে যায়, ভিতরে ঢুকে কলা গাছ খেয়ে দেয়, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলে কলা গাছে নাকি জির ধরছে। জির ধরা বলতে কোনো কিছু নয়, মূলত কলার সমস্যা হলো কাণ্ডের উইভিল। আর দ্বিতীয়ত হলো কলার যে পাতা খেয়ে দেয় এবং কলার ফলের গায়ে যে দাগ দাগ হাল পাওয়ার মতো করে দেয়, সেটা হলো কলার পাতা ও ফলের বিটল পোকা। আর কলার সব থেকে বেশি যে মারাত্মক যে ক্ষতিকর রোগগুলো তা হলো কলা গাছের গুচ্ছ মাথা রোগ, এটি একটি ভাইরাসজনিত রোগ। তারপর কলার পানামা রোগ, কলার অ্যানথ্রাকনোজ, কলার কার্ডানা দানা রোগ, এই ধরনের রোগগুলো কিন্তু সব থেকে বেশি মারাত্মকভাবে ক্ষতি করে। এই যে রোগ এবং পোকাগুলোর যে কথাগুলো বললাম, এইগুলো কিন্তু সবগুলো একটি কারণেই বেশি হয়, তা হলো আপনার কলার জমি যদি আপনার পরিষ্কার না থাকে, কলা গাছের নিচে যদি পরিষ্কার না থাকে, আলো বাতাস যদি পরিপূর্ণ যেতে না পারে, তাহলে কিন্তু ওই কলা বাগানে এই ধরনের রোগগুলো বা এই ধরনের পোকাগুলো সব থেকে বেশি আক্রমণ করবে। আর কলা গাছের এই যে ডানাগুলো যে আপনি কেটে ফেলছেন, এগুলো কিন্তু অবশ্যই নিরাপদ স্থানে সরিয়ে রাখবেন, যাতে কলা বাগান যেন পরিষ্কার থাকে। অবশ্যই পরিষ্কার না রাখলে কখনো এই যে আপনি সুন্দর বাগান পাবেন না, সুন্দর ফল পাবেন না। কলা গাছ কিন্তু পরিষ্কার রাখা সব থেকে বেশি উত্তম। কলা বাগান এবং কলা গাছ দুটোকেই পরিষ্কার রাখবেন। পরিষ্কার না থাকলে সেখানে আলো বাতাস ঢুকতে অসুবিধা হওয়ার কারণে এই ধরনের রোগ এবং পোকা আক্রমণ বেশি করবে।
তো আমি এর পরবর্তী ভিডিওতে অবশ্যই এই কলা গাছের যে পোকা এবং রোগসমূহ সম্পর্কে অবশ্য অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আর আরেকটি কথা, যে সব থেকে বেশি কথা যেটা মারাত্মকভাবে যে আমাদের কলার বাগানটা ক্ষতিগ্রস্ত হয় তা হলো যখন কোনো কলা বাগানে যদি বন্যার পানি প্রবেশ করে, বন্যার পানিতে কিন্তু কলা গাছ অবশ্যই মরে যায়। আর বৃষ্টির পানি যেন কলা গাছের গোড়ায় যেন বেঁধে না থাকে সেরকম কোনো জায়গা জমি অবশ্যই নির্বাচন করবেন, যে জমিগুলো উঁচু, যেখানে বৃষ্টির পানি জমে থাকে না এবং বন্যার পানি যেখানে ওঠার সম্ভাবনা খুব কম থাকে, এরকম জমি অবশ্যই কলার জন্য নির্বাচন করবেন। কলাতে যেন তেন জমিতে কখনো কলা লাগাবেন না, তাহলে দেখবেন কলার আপনি লাভের থেকে ক্ষতির সংখ্যা সব থেকে বেশি হয়ে যাবে। তাই সেদিকে বেশি খেয়াল করবেন। যে আমি যে কয়েকটি কথা বলছি, আমি প্রথমত খেয়াল করবেন হলো কলার জমিতে যেন পানি বেঁধে না থাকে। দ্বিতীয়ত খেয়াল করবেন জমিটা যেন উঁচু হয়, সেখানে যেন বন্যার পানি ওঠে এমন জমিতে কলা গাছ লাগাবেন না। আর অবশ্যই আপনার বাগান যেন চারদিকে পরিষ্কার থাকে, বাগান এবং সেই সাথে আপনার বাগানের গাছগুলো যেন পরিষ্কার থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর কীটনাশক স্প্রে করার ক্ষেত্রে সবথেকে সাবধানতা অবলম্বন করবেন, তা হলো পরিমিতভাবে স্প্রে করবেন, কীটনাশক এবং ছত্রাকনাশক আলাদা আলাদাভাবে প্রয়োগ করবেন। আর অবশ্যই সুষম সার ব্যবহার করবেন। অতিরিক্ত লাভের আশায় অতিরিক্ত তাড়াতাড়ি করে বড় করার জন্য কখনো অতিরিক্ত কোনো সার কিংবা জিব্রেলিক অ্যাসিড জাতীয় কিছু প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু আপনার গাছের জন্য মারাত্মক বেশি ক্ষতি হয়ে যাবে। তাই জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করার ক্ষেত্রে সাবধান থাকবেন। আর অবশ্যই আরেকটি কথা না বললেই নয়, একটা বাগান যেহেতু 13 থেকে 15 মাসের একটি বাগান কখনো 4-5 মিনিটের কথা বলেই শেষ করা যায় না। তাই আপনাকে আগে হাতে কলমে কৃষি সম্পর্কে জানতে হবে, তারপর আপনি স্বপ্ন দেখবেন যে আপনি অভিজ্ঞ কৃষক হবেন। তাই অভিজ্ঞ কৃষক হওয়ার মতো আপনি কোনো কাজ না করে কখনো হুট করে ইউটিউব দেখে কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যে আপনি কলা বাগান করবেন। দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, অন্য পর্বে কথা হবে। আল্লাহ হাফেজ।